আজ একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস। আজকের এই বিশেষ দিনে কবিতা প্রিয় মানুষ হয়ে কিভাবে আপনাদেরকে একটা কবিতা না শুনিয়ে থাকতে পারি, তাই না? তাই আজকের এই বিশেষ দিনে আমার নিবেদন।
আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এই বাড়ির মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়েছে বৃথায়, এত কাল ভুলেছিল তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গুনিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্তের শেষে দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুলবনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে। চাব না তোমার চোখে আখি জল পাবো আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণার রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি। সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝুলুক তোমার কালো কেশে। হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে, বন সরসীর তীরে ভীরু কাঠবেড়ালিরে সহসা চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করাই স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল
চরণ।
তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে, নীড়ে ফেরা পাখি যবে অস্ফুট কাকলি রবে, দিনান্তের ক্ষুব্ধ করে তোলে। বেনু বন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে, গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিয়া তোমায়।
সব ছেড়ে যাব প্রিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী। নমস্কার। আমার আজকের কবিতাটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক লাইক করবেন, সাথে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করতে পারেন সকলের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক করবেন, সাথে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।